নমস্কার বন্ধুরা, আজ কথা বলবো বাংলার মনীষীদের অপমান নিয়ে, যা বিজেপি দীর্ঘদিন ধরে করে যাচ্ছে। বাংলার আইকনদের প্রতি বিজেপির ধারাবাহিক অসম্মান, এটা কোনো একদিনের ঘটনা নয়, এটা এক দশকের ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। যে বাংলার গৌরব, সংস্কৃতি, ঐতিহ্য আর মনীষীরা দেশকে পথ দেখিয়েছে, সেই বাংলাকেই বারবার অপমান করছে বিজেপির নেতারা। বেপরোয়া মন্তব্য, সংস্কৃতিহীন আচরণ, ঔদ্ধত্য এদের যেন নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আর দু হাজার উনিশের পর তো ব্যাপারটা একেবারে নগ্ন সত্যের মতো আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে। বাংলা বিরোধী মনোভাব আজ এক জায়গায় পরিণত হয়েছে, এক অভ্যাসে পরিণত হয়েছে বিজেপির নেতাদের কাছে। এরা ভুলে যায় বাংলা তার আইকনের অপমান মাপ করে না, কোনোদিন ভোলে না, কারণ বাংলার আত্মা গড়ে উঠেছে সংস্কৃতি আর সম্মান দিয়ে, রাজনৈতিক ঔদ্ধত্য দিয়ে নয়। বাংলার মনীষীদের ওপর আঘাত মানেই বাংলার গর্বে আঘাত, আর সেই আঘাতকে বাংলা কখনো চুপচাপ মেনে নেয় না। বাংলা নিজের মর্যাদায় বাঁচে, কেউ তা কাঁপাতে পারে না। দু হাজার উনিশ থেকে এটা শুরু হয়েছিল। দু হাজার উনিশের একটা ঘটনা আপনাদের বলি। কলকাতার রাস্তায় রাজনৈতিক রোড শো চলছে, অমিত শাহ সেই রোড শোয়ে আছেন, আর সেই আলোড়নের মধ্যেই ঘটে গেল ইতিহাসের অন্যতম লজ্জাজনক ঘটনা। বিদ্যাসাগর কলেজের ভেতরে ভাঙচুর করা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, যিনি ছিলেন শিক্ষার আলো, নারী শিক্ষার অগ্রদূত, সমাজ সংস্কারের পথপ্রদর্শক। এটা শুধু একটা মূর্তি নয়, এটা ছিল বাঙালির গৌরব, সেটাই ভাঙা হয়েছিল, আর সেই গৌরবেই চালানো হয়েছিল সরাসরি আঘাত। এই ঘটনার পর বিজেপির পক্ষ থেকে দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু ততক্ষণে যে ঘটনা ঘটেছিল মানুষের ক্ষোভ আকাশ ছুঁয়ে গেছে। বাঙালিদের বাঙালিদের ক্ষোভ, কারণ বাঙালির মনীষীর ওপরে আঘাত হয়েছিল, কারণ বাঙালি নিজের আইকনের অপমান মেনে নেয় না। বিদ্যাসাগরের মূর্তি ভাঙতে পারে, কিন্তু বিদ্যাসাগরের আদর্শ কখনো ভাঙা যায় না। এই বাঙালি সেই আদর্শ বাঁচিয়ে রাখবে, বিজেপিরা সে আদর্শকে ভাঙতে পারবে না, সেটা কোনো শক্তিই ভাঙতে পারে না। বাঙালি ইতিহাস কোনোদিন ভোলে না, ইতিহাস ভুলতে পারে না, ভুলতে দেয় না। আজ সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে যে ভাষায় অপমান করলেন, ওনাকে বঙ্কিমদা বলে সম্বোধন করলেন, এটা শুনে বাংলা বিস্মিত হয়েছে, আমরাও হয়েছি, আপনিও নিশ্চয়ই হয়েছেন যদি আপনি সৎ বাঙালি হয়ে থাকেন। যিনি বন্দে মাতরম লিখে জাতিকে জাগিয়ে তুলেছিলেন, যিনি বাংলা সাহিত্যকে বিশ্বমঞ্চে পৌঁছে দিয়েছেন, তাকে আজ চায়ের দোকানের আড্ডার মতো সম্বোধন করা করছে এই বিজেপি, বঙ্কিম দা বলছেন। এটা শুধু ভুল নয়, এটা মর্যাদাহানির চরম উদাহরণ। বাংলার আইকনকে সাধারণীকরণ মানে বাংলার সম্মানে আঘাত, এই আঘাতটা তারা হেনেছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন মহিরুহু, তাকে বঙ্কিমদা বলার ঔদ্ধত্য বাংলা কোনোদিন মেনে নেবে না। বাংলা এর জবাব দেবে। বাংলা সংস্কৃতি মর্যাদার সঙ্গে যুক্ত, এটা যেন যেন তারা না ভুলে যায়। বাংলার মনীষীদের অপমান বিজেপির কিছু নেতার কাছে এখন এটা প্রতিযোগিতার মতন হয়ে গেছে। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দার সিং পারমার রাজা রামমোহন রায়ের মতো যুগপুরুষকে ব্রিটিশদের দালাল, ভুয়ো সমাজ সংস্কারক বলে সম্বোধন করলেন। এটা ধৃষ্টতা নয়, শুধু একজন মানুষকে নয়, বাংলার নবজাগরণকে আঘাত করলো। আবার কর্ণাটকের বিজেপি নেতা বিশ্বেশ্বর হেগড়ে দাবি করলো রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ব্রিটিশ কর্মকর্তাকে খুশি করতে জাতীয় সঙ্গীত লিখেছিলেন, কিন্তু আসলে ব্রিটিশ কর্মকর্তাদের যারা খুশি করার জন্য করতেন সেই সময়, তারা আজ বিজেপি করেন বা বিজেপির পূর্বপুরুষ বলা যেতেই পারে। এটা আপনারা দেখে নিতে পারেন যে কে কে করেছেন, আমরা সেই মনীষীদের নাম নিচ্ছি না, কারণ তারাও আমাদের কাছে প্রণম্য। এই যে জাতীয় সঙ্গীত লিখেছিলেন, এটা শুধু একে এটাকে যে অপমান করেছে, এটা শুধু কুরুচিকর নয়, এটা বাঙালির সংস্কৃতির পরিচয়ের ভিত্তিতে কুঠারাঘাত করেছেন এই বিজেপি।
রামমোহন থেকে রবীন্দ্রনাথ যারা ভারতকে পথ দেখিয়েছেন, তাদের নিয়ে এই অবমাননাকর কথা বাংলা কখনোই মেনে নেবে না। বাংলার মনীষীকে অপমান মানেই বাংলার আত্মাকে আঘাত, আর বাংলা নিজের আত্মসম্মান রক্ষা করতে জানে। সংস্কৃতির ওপর আঘাত বাংলা কখনো সহ্য করবে না। দু হাজার ছাব্বিশ তার জবাব দেবে বাংলা। বাংলার সংস্কৃতি সাংস্কৃতিক আইকনদের যে অপমান, এ যেন এখন নিয়ম মানে নিয়মে পরিণত হয়েছে, রুটিন রুটিন মাফিক তারা করে যাচ্ছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উনি তারও এক ধাপ এগিয়ে গেলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গান গাওয়া নিয়ে এক কংগ্রেস কর্মীর বিরুদ্ধে সরাসরি এফআইআরই করে দিলেন। এটা কেবল অপমান নয়, এটা তার সাংস্কৃতিক দারিদ্র্যের প্রমাণ। সে যে দৈন্য সাংস্কৃতিক দিক থেকে, সেটা তার প্রমাণ দিয়েছেন। আবার বাংলার মাটিতে আরও এক বিস্ময়কর ঘটনা ঘটেছে। তৎকালীন রাজ্যের বিজেপি রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, তিনি তো বলে দিলেন গীতার চেয়ে ফুটবলকে বেশি গুরুত্ব দেওয়া মানে তারা নাকি বামপন্থী মানসিকতা, মানে তিনি স্বামী বিবেকানন্দকে বামপন্থী মানসিকতার মানুষ বলছেন। স্বামী বিবেকানন্দ যেখানে বলেছিলেন মন ও শরীর দুটি গঠনের মূল মন্ত্র হচ্ছে শিক্ষা, তার দর্শনকে এভাবে বিকৃত করা বাংলার ভাবধারার প্রতি সরাসরি অপমান, সংস্কৃতির ওপর আঘাত। যখন রাজনীতির হাতিয়ার হয় তখনই বোঝা যায় এদের মানসিকতা কতটা দেউলিয়া হয়ে পড়েছে। বাংলাকে অপমান করার অধিকার এদের কেউ দেয়নি, কারো নেই, সেটা বোঝানোর সময় কিন্তু বাঙালিদের এসে গেছে। বাঙালিরা সেইটা যেন বোঝানোর জন্য তৈরি থাকে। বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, সংসদে অবহেলাপূর্ণ বঙ্কিমদা, রবীন্দ্রনাথ ও রাজা রামমোহন রায় সম্পর্কে মিথ্যা তথ্য, এগুলো কি আলাদা ঘটনা? কি মনে হয় আপনাদের? এটা একটা স্পষ্ট ধারা। এই ধারার নাম বাংলার সাংস্কৃতিক মূল্যবোধ আর বিজেপির মানসিকতার মৌলিক অসামঞ্জস্য। যেখানে বাঙালি তার মনীষীদের সম্মানে মাথা নত করে, সেখানে বারবার দেখা যায় অজ্ঞতা, অবহেলা আর ঔদ্ধত্যের মিশ্রণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ টেগোর থেকে রাজা রামমোহন রায়, যাদের নিয়ে বাংলা গর্ব করে, মাথায় করে রাখে, তাদের অপমানের পুনরাবৃত্তি আজ বাঙালি দেখছে স্পষ্ট চোখে। বারবার তাদের অপমান অপমানিত করছে এই বিজেপি। এটা ভুল নয়, এটা একটা মনোভাব, বাঙালিদের প্রতি অসম্মানের মনোভাব। আর সেই মনোভাবের সাথেই বাংলার সাংস্কৃতিক আত্মা কখনোই মিলতে পারে না। বাংলার গৌরবকে অপমান মানে বাংলাকেই অস্বীকার করা। বাংলাকে এরা অস্বীকার করে চাইছে বাংলা দখল করতে। বাংলাকে এটা মেনে নেবে? সেটা সেই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। যে বাংলায় সাহিত্য, ইতিহাস আর সংস্কৃতি শুধু বইয়ের শব্দ নয়, মানুষের দৈনন্দিন জীবনের শ্বাস, সেই বাংলায় বরাবর ঘটে চলেছে এই সাংস্কৃতিক অসংবেদনশীলতা। এটা একদিনের ভুল নয়, এটা বাঙালির মর্যাদাকে ধারাবাহিক অবহেলা করার অভ্যাস। আর তাই বহু বাঙালি আজকে মনে করছে বিজেপির দৃষ্টিভঙ্গি বাংলার সংস্কৃতির হৃদস্পন্দনের সঙ্গে কোনোভাবেই মেলে না। বাংলায় তাদের স্থান নেই, স্থান দেওয়া যায় না। এরা বাঙালিদের অপমান করে, বাঙালির মনীষীদের অপমান করে। সুতরাং আমাদের সময় এসেছে এদের যোগ্য জবাব দেওয়ার। বাংলা শুধু একটা রাজ্য নয়, বাংলা হলো অনুভূতি, ঐতিহ্য, পরিচয়। আর সেই পরিচয়কে অবহেলা করলে বাংলা কখনোই নীরব থাকবে না, এটা তাদের বুঝিয়ে দেওয়ার সময় এসে গেছে। বাংলার সংস্কৃতি সম্মানের দাবিদার, উপেক্ষার নয়। তাই বলছি বন্ধুরা, আপনারা জাগুন, বাঙালিরা জাগুন। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাঙালিদের প্রত্যেকটা অপমান এবং বাঙালিদের মনীষীদের অপমানের প্রতি জবাব আমাদেরই দিতে হবে, বাঙালিদেরই দিতে হবে। তাই বহিরাগত এবং বাংলায় বসে থাকা যে সমস্ত বহিরাগতদের পা চাটনকারী চামচারা রয়েছে, তাদের উচিত জবাব ছাব্বিশের নির্বাচনে আমাদেরই দিতে হবে, বাংলার মানুষকে দিতে হবে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ছাব্বিশে বাংলা তার জবাব দেবে এবং বাংলা বাংলাকে বুঝে নেবে। আবার দেখা হবে পরের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।